এক বছর ধরে পুলিশের পোশাক পরে ঘোরাঘুরি, সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট, অবশেষে গ্রেফতার যুবক। পুলিশ কনস্টেবলের পোশাক বানিয়ে সেই পোশাক পরে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেন যুবক। নিজেকে এলাকায় পুলিশ বলেও পরিচয় দিতেন। পুলিশের পোশাক পরে বিভিন্ন ধরনের ছবি তুলে সোশ্যাল মিডিয়ায়ও পোস্ট করতেন। অবশেষে পুলিশের জালে ভুয়ো পুলিশ কনস্টেবল। মঙ্গলবার তাকে গ্রেফতার করে গাইঘাটা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম অঙ্কিত ঘোষ, বাড়ি গাইঘাটা থানার শিমুলপুর চৌরঙ্গি এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি গাইঘাটা থানার পুলিশের কাছে খবর আসে গাইঘাটা চৌরঙ্গি এলাকার এক যুবক পুলিশের পরিচয় দিয়ে ঘুরে বেড়াচ্ছেন। খবর পেয়ে অঙ্কিতের গতিবিধির ওপর নজর রাখছিল গাইঘাটা থানার পুলিশ। তার গতিবিধিতে সন্দেহ হয়। মঙ্গলবার অঙ্কিতকে গ্রেফতার করে পুলিশ। বুধবার অঙ্কিতকে জিজ্ঞাসাবাদ করে গাইঘাটা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, জিজ্ঞাসাবাদে তার কথায় একাধিক অসঙ্গতি দেখা যায়। তখন পুলিশ তার কাগজপত্র দেখতে চায়, কিন্তু পুলিশে চাকরি করার মতো কোনো নথি সে দেখাতে পারেনি। পরবর্তীতে তাকে গ্রেফতারও করা হয়। পুলিশ সূত্রে খবর, ধৃতের কাছ থেকে একাধিক পুলিশের পোশাক, নেমপ্লেট সহ একাধিক ভুয়ো নথি উদ্ধার হয়েছে। পরিবারের দাবি, পুলিশের চাকরির জন্য পরীক্ষা দিয়েছিলেন অঙ্কিত। তারপর তাদের জানায় সে চাকরি পেয়ে গিয়েছে। প্রতিদিন বাড়ি থেকে পুলিশের পোশাক পরে ডিউটিতে যাচ্ছি বলে বাড়ি থেকে বের হতো। বিকাশ ভবনে পোস্টিং রয়েছে বলেও পরিবারকে জানিয়েছিল যুবক।
আপনার ছেলে কি পুলিশ না পুলিশের চাকরি পেয়েছিল, এটা শুধু বলুন। আপনার কি পুলিশের চাকরি পেয়েছিল? জয়েনিং লেটার বা প্রসিডিওর যেগুলি হয় সেগুলি কি?
সেটা আপনারা জানেন, আমরা কী করে জানবো?
না, আপনার ছেলে তো পরীক্ষা দেওয়া প্রসিডিওর,
আপনার ছেলে পরীক্ষা কি দিয়েছিল জানেন?
হ্যাঁ, পরীক্ষা দিয়েছে,
পাশ করেছিল?
পাশ করেছিল কিনা সেটা আমি কী করে জানবো?
না, আপনারই তো ছেলে। আপনার
হ্যাঁ, রেজাল্ট তো আর আমরা দেখিনি, রেজাল্ট সে দেখেছে।
ছেলে কি বলতো আপনাদের, কি বলেছে?
হ্যাঁ, আমি পাশ করেছি।
হ্যাঁ, এখন কি বলছে পুলিশ, কি বলছে?
পুলিশ বলছে যে ভুয়ো।
কোনো
বিশ্বাস করেন আপনি সেটা?
হুম,
সেটা কি আপনি বিশ্বাস করেন যে আপনার ছেলে ভুয়ো পুলিশ? কতদিন আগে ছেলে চাকরি পেয়েছে বলে আপনাদের জানিয়েছে?
আজকে এক দেড় বছর হয়ে গেল।
ওর বিহেভিয়ার বা ওর কোনো ডিউটি শিডিউল টিডিউল নিয়ে?
হ্যাঁ, ডিউটিতে তো যেত,
প্রতিদিন
কোথায় চাকরি করতো বলতো?
ও তো বলতো বিকাশ ভবনের ডিউটিতে আছে।
বিকাশ ভবনে।
হুম,
প্রতিদিন কি ডিউটিতে যেত?
না, প্রতিদিন যেত না, মাঝে সাঝে ছুটি ফুটি করতো।
আপনারা কি জানতেন?
ওই এই যা বলছে এই শুনেছি পুলিশের চাকরি করে, এই
ড্রেস পরে কখনো দেখেছে?
মাঝে মাঝে যেত, মাঝে মাঝে দেখিনি।
যেত ড্রেস পরে, পুলিশের ড্রেস পরে,
যেত যেত
কোথা থেকে, মানে বাড়ি থেকে?
বাড়ির থেকে যেত,
পুলিশের ড্রেস পরে। আপনারা কখনো
কতদিন ধরে দেখছেন এরকম ওকে?
সেটা বলতে পারবো না, দেখি যাই, তবে কতদিন করতেছে এটা বলতে পারবো না।
কখনো সন্দেহ হয়েছিল আপনাদের?
না।
Bureau report, news N twenty four.